হাই ফ্রেন্ডস, আমি সৌম্যদীপ মাইতি। আপনারা সবাই দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Bangla all in one. প্রতিদিনের মতো আজকেও আমি একটি নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিক বাংলা SLST-মাসিক পরীক্ষা নাম্বার ওয়ান, চল্লিশ নাম্বারে পরীক্ষা হবে। কমনযোগ্য গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, বাংলা সাহিত্যের ইতিহাস, আধুনিক যুগ। টপিক হচ্ছে কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্রলাল রায়, বিনয় ঘোষ ও প্রমথ চৌধুরী। প্রশ্নকর্তা আমি সৌম্যদীপ মাইতি। তো অনেকে বলছেন আমাদের কোচিং সেন্টারে ভর্তি হওয়ার কথা। আমি আগেই বলেছিলাম যে আমাদের পনেরো থেকে কুড়ি দিন মোট চারটে চ্যাপ্টার শেষ হয়ে গেছে। সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম, যেটা এসএলএসটিতে আছে, দ্বিজেন্দ্রলাল রায় যেটা SLST প্লাস পিএসসিতে আছে, বিনয় ঘোষ যেটা এসএলএসটিতে আছে, আর প্রমথ চৌধুরী SLST প্লাস পিএসসিতে আছে। মানে কাজী নজরুল ইসলাম আর বিনয় ঘোষ কেবল এসএলএসটিতে আছে, দ্বিজেন্দ্রলাল রায় SLST প্লাস পিএসসিতে আছে, আর প্রমথ চৌধুরী SLST প্লাস পিএসসিতে আছে। তো আমি আগেই বলেছিলাম যে আমি কিন্তু এবারেই শেষ ভর্তি নেবো, এর পরের বার থেকে ভর্তি নেবো না, কারণ পরের বার থেকে ভর্তি হলে আপনাদের আরও সিলেবাস শেষ হয়ে যাবে। তো মাত্র চারটে চ্যাপ্টার শেষ হয়েছে, এখনও বহু বাকি। আমি SLST প্লাস পিএসসি একসঙ্গেই পড়াচ্ছি। উপন্যাস, নাটক, প্রবন্ধ এগুলো সিলেবাস চেঞ্জ হবে, এগুলো পরে পড়াবো। আগে বাংলা ব্যাকরণ সপ্তম স্যার করাচ্ছেন, সাহিত্য ইতিহাস, অনুবাদ সংঘ এগুলো আমি করাবো। যেগুলো এসএলএসটির সঙ্গে পিএসসি একই সেগুলো আগে করে দিচ্ছি। তো এই করে SLST প্লাস পিএসসি পড়াচ্ছি নাইন টেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে। আর যদি নাইন থেকে টুয়েলভ পড়তে চান সেটা আমাকেও জানাবেন, ঠিক আছে। দেখুন নাম্বার দেওয়া আছে six two nine zero three double seven one three four, এটা আমার calling number. WhatsApp number eight seven six eight eight three zero two three zero. তো যারা ভর্তি হয়ে যান ভর্তি হয়ে যান নাইন টেন মাত্র পাঁচশো টাকার বিনিময়ে SLST প্লাস পিএসসি একসঙ্গে পেয়ে যাচ্ছেন। আর নাহলে কিন্তু এখন আর সময় পাবেন না, কারণ পরের মাসে আমি ভর্তি নেবো না, আর ভর্তি হলে আপনাদের দেরি হয়ে যাবে। আমি কিন্তু খুব তাড়াতাড়ি সিলেবাসটা শেষ করবো, এক বছরের কোর্স বা এক বছর দু তিন মাসের কোর্স। দেখুন এখানে আমাদের মাসিক পরীক্ষা চল্লিশ থেকে পঞ্চাশ নাম্বারে নেওয়া হয়, হয়তো এবারে পঞ্চাশ নাম্বারে নেওয়া হবে, যেহেতু পনেরো কুড়ি দিন হয়েছে তাই চারটে চ্যাপ্টার শেষ করেছি, এক মাস হলে তো পাঁচটা চ্যাপ্টার ইজি শেষ হয়ে যাবে। দেখুন আমরা পরীক্ষা নিচ্ছি, এই প্রতিবারে মাসিক পরীক্ষা হয়তো ইউটিউবে আপলোড করবো না, তো প্রথম মাসিক পরীক্ষাটা ইউটিউবে আপলোড করছি। চাইলে যারা আমার কাছে পড়েন না তারাও ওই পরীক্ষাটা দিতে পারেন। তো আমাদের পরীক্ষাটা কেমন হয় সেটা দেওয়ার জন্যই আপনাদেরকে দেওয়া, প্রশ্নপত্র কেমন হয়। তা ওই মাসে পরীক্ষা হবে, চল্লিশ নাম্বারের পরীক্ষা আপনারাও দিতে পারেন। এখানে কিন্তু zero point five negative marking থাকবে, মানে একটা ভুল করে দেড় নাম্বার কাটা। মানে কেমন, চল্লিশের মধ্যে যদি আমি তিরিশটা ঠিক করেন, দশটা ভুল করেন, তাহলে তিরিশ নাম্বার মাইনাস পনেরো, পনেরো নাম্বার পাবেন আপনি। আর যদি চল্লিশের মধ্যে তিরিশটা ঠিক করেন, দশটা ছেড়ে দেন, তাহলে তিরিশ নাম্বারই পাবেন, কোনো নেগেটিভ মার্কিং থাকবে না, ঠিক আছে। তাই একটার জন্য জিরো পয়েন্ট ফাইভ প্লাস এক, দেড় নাম্বার করে কাটে যাবে। তো কী করবেন আপনারা সবাই ওএমআর সিট হোক বা যাদের কাছে ওএমআর সিট নেই, একের ক দুইয়ের খ এইভাবে খাতায় লিখবেন, লিখে আমার পার্সোনাল ইনবক্স হোয়াটসঅ্যাপে এই নাম্বার আছে ওখানে দিয়ে দেবেন। তো দুদিন পর পরীক্ষার টাইম থাকবে রবি সোম পরীক্ষা দিয়ে দেবেন। মঙ্গলবার হচ্ছে আমি অ্যান্সার দিয়ে দেবো, ইউটিউবে আপলোড করবো, আপনার উত্তর দেখে জানিয়ে দেবেন কে কত পেয়েছেন। এটা আমার অ্যাকচুয়ালি কোচিং সেন্টারের জন্য, কিন্তু আপনারা পরীক্ষা দিতে চাইলে দিতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন পার্সোনাল ইনবক্সে। এবার হচ্ছে উত্তরপত্র দেওয়ার পর আমি জানিয়ে দেবো। আর একটা আমাদের যাতে S L S T কোচিংয়ের ছাত্ররা ভালো রেজাল্ট করতে পারে তার জন্য কিন্তু আমি একটা ওদেরকে উৎসাহ করার জন্য একটা আমরা একটা বই বের করবো, বাংলা অল ইন ওয়ান, যেখানে এ টু জেড থাকবে, ব্যাকরণ, সাহিত্য ইতিহাস, অনুবাদ সংঘ, টেক্সট সবই টপিক থাকবে। তো সেই টপিকটা আমরা হয়তো দুর্গাপুজোর সময় বের করব। তো তার মধ্যে হয়তো আমাদের পাঁচ ছটা মাসিক পরীক্ষা হয়ে যাবে। তো আমরা বলে রেখেছি যে এই পাঁচ ছটা পরীক্ষার মধ্যে যে ছাত্র, মানে আমাদের কোচিং সেন্টারের মধ্যে যে ছাত্র ফার্স্ট হবে তাকে কিন্তু ফ্রিতে একটা বই উপহার দেওয়া হবে। তো সেই জন্য সবার মধ্যে একটা চেষ্টা আছে। তো যারা কোচিংয়ে পড়তে চান আপনারাও অংশগ্রহণ নিতে পারবেন। তো এই পাঁচ ছটা পরীক্ষার মধ্যে সবচেয়ে বেশি নাম্বার যে পাবে, মানে মাসিক পরীক্ষার কথা, সে কিন্তু একটা বই গিফট পাবে। বইটার নাম হচ্ছে Bangla all in one A to Z. এবার দেখুন, তাছাড়াও কিন্তু আমাদের কোচিং সেন্টারে মাসে আটটা, অর্থাৎ সপ্তাহে দুটো ব্যাকরণ, সাহিত্য ইতিহাস, টেক্সট বা অনুবাদ সংঘ মিলিয়ে কিন্তু আটটা পরীক্ষায় মাসে, সপ্তাহে দুটো, যেগুলো পঁচিশ থেকে তিরিশ নাম্বারের হয়, যেগুলো টেস্ট মজ লিঙ্কের মাধ্যমে হয়। তো আটটা পরীক্ষা প্লাস মাসিক পরীক্ষা এক থেকে দুটো, মানে দশটা পরীক্ষা বা নটা পরীক্ষা কিন্তু আপনারা মাসে পাচ্ছেন। তো তাই সময় নষ্ট না করে পরের মাসের কথা চিন্তা না করে এই মাসেই ভর্তি হয়ে যান, নাহলে কিন্তু অনেকটা সিলেবাস শেষ হয়ে যাবে। আপাতত চারটা সিলেবাস শেষ হয়েছে, সেখান থেকে কিন্তু পনেরো কুড়ি দিনের মাসিক পরীক্ষা নেওয়া হচ্ছে। এরপর থেকে হয়তো আরও দেরি হয়ে যাবে, তখন হয়তো আরও সিলেবাস শেষ হবে, তখন হয়তো পাঁচটা চ্যাপ্টার আরাম শেষ হয়ে যাবে মাসে, তখন পাঁচ দশে পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এখানে কাজী নজরুল ইসলাম, দ্বিজেন্দ্র রায়, বিনয় ঘোষ আর প্রমথ চৌধুরী থেকে চারটা টপিক থেকে দশ নম্বর করে মোট চল্লিশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। তো চলুন দেরি না করে প্রশ্নপত্রগুলো একটু আলোচনা করে দিই। পরীক্ষার টাইম থাকবে রবি আর সোম, মঙ্গলবার আমি অ্যান্সারপত্র আপলোড করে দেবো, আপনারা গ্রুপে জানিয়ে দেবেন বা আমাদের হোয়াটসঅ্যাপের ইনবক্সে জানিয়ে দেবেন কে কত নাম্বার পেলেন। দেখুন ফার্স্ট প্রশ্ন কাজী নজরুল ইসলাম থেকে, যে শনিবারের চিঠি পত্রিকার ভাদ্র সংখ্যায় কাজী নজরুল ইসলামকে ব্যঙ্গ করে বাংলা আধুনিক বরপুত্র নবযুগ ধুরন্ধর সাহিত্য সারথী আখ্যা দিয়ে তার অনামিকা কবিতার একটি প্যারোডি ছাপা হয় বৃন্দাঙ্গুষ্ঠ নামে, যার রচয়িতা হিসেবে ছাপানো হয় গাজী আব্বাস বিটকেল নামটি। একটু বড় প্রশ্ন, শর্টকাটে প্রশ্ন হচ্ছে, অথবা নজরুলকে গাজী আব্বাস বিটকেল নামটি কে দেন? যোগান্ত দাস, সজনীকান্ত দাস, মহিদুলাল মজুমদার নাকি হেমন্ত কুমার চট্টোপাধ্যায়? তারপর দেখুন দু নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামকে তারিফ করে কে নাম দেন ব্যাঙাচি কবি? ওস্তাদ শেখ চকরগোদা, সজনীকান্ত দাস, বিরজা সুন্দরী দেবী নাকি মুজাফফর আহমেদ?
এরপর আসছি তিন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি অথবা কাজী নজরুল ইসলামের বিদ্রোহাত্মক কাব্যগ্রন্থ কোনটি? Option A Agnibina, option B Dolonchapa, option C বিষের বাঁশি, নাকি অপশন ডি ভাঙার গান। যদি আমি তাড়াতাড়ি করে বলি আপনারা কিন্তু পজ করে করে ভিডিওটা দেখে নেবেন। চার নম্বর প্রশ্ন, অগ্নিবীণা কাব্যগ্রন্থের কোন কবিতার জন্য কাজী নজরুল ইসলাম প্রথম কারাবরণ করেন? এই কাব্যগ্রন্থের প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। একটা তথ্য দিলাম, ঠিক আছে? তো জানতে চেয়েছে কোন কবিতার জন্য কাজী নজরুল ইসলাম প্রথম কারাবরণ করেন। অপশন এ রক্তাম্বরধারিণী মা, অপশন বি ধূমকেতু, অপশন সি বিদ্রোহী, নাকি অপশন ডি শাতিল আরব। চার নম্বর প্রশ্ন। এরপর আসছি পাঁচ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কোন কাব্যটি বিশ্বনবী মুহাম্মদ মুস্তফা বা হজরত মুহাম্মদ শাহের জীবনী অবলম্বনে রচিত? Option A Marubhaskar, option B Sarvahara, option C Notun Chand, নাকি অপশন ডি সিন্ধু হিন্দোল। এরপর আসছি ছ নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের কবিতাগুলিতে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের প্রতি কবির আবেগ মিশ্রিত শ্রদ্ধা প্রকাশিত হয়? তথ্যগুলো দেখুন, এই কাব্যগ্রন্থের অন্তর্গত অর্ঘ্য, অকাল সন্ধ্যা, সান্ত্বনা, ইন্দ্রপতন ও রাজভিখারী নামের কয়েকটি কবিতা নজরুল তার মৃত্যুতে শোকায়িত হয়ে রচনা করেন। Option A Sarvahara, option B Phani Manasa, option C Sandhya, নাকি অপশন ডি চিত্তনামা। আপনারা সব উত্তরগুলো করে দেবেন। তারপর আসছি সাত নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম কোন রচনার মধ্য দিয়ে সাহিত্যকথায় আত্মপ্রকাশ করেন অথবা কাজী নজরুল ইসলামের প্রথম রচনা কোনটি? তথ্য দেখুন, এটি তেরো ছাব্বিশ বঙ্গাব্দের বা উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় সওগাত পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। অপশন এ বাউন্ডুলের আত্মকাহিনী নামক ছোট গল্প, অপশন বি মুক্তি কবিতা, অপশন সি তুর্ক মহিলার ঘোমটা করা প্রবন্ধ, নাকি অপশন ডি অগ্নিবীণা কাব্যগ্রন্থ। একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে ক খ গ মানে ছোট গল্প, কবিতা, প্রবন্ধ এই তিনটাই কিন্তু তেরো ছাব্বিশ বঙ্গাব্দে বা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রকাশিত। তবে মাস অনুযায়ী যেটা আগে হবে সেটাই অ্যান্সার নেওয়া হবে। এরপর আসছি আট নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম তার কোন গ্রন্থটি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেন? তথ্য দেখুন, রবীন্দ্রনাথের চয়নিকা নামক প্রথম কবিতা সংকলন গ্রন্থের আদলে এই গ্রন্থের কবিতা প্রকাশের পরিকল্পনা দেন বর্মন পাবলিশিং হাউসের প্রকাশক ব্রজবিহারী বর্মন। অপশন এ অগ্নিবীণা নামক কাব্যগ্রন্থ, অপশন বি বিষের বাঁশি কাব্যগ্রন্থ, অপশন সি ছায়ানট কাব্যগ্রন্থ, নাকি অপশন ডি সঞ্চিতা নামক কবিতা সংকলন গ্রন্থ। এরপর আসছি ন নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলাম সম্পাদিত ধূমকেতু নামক অর্ধসাপ্তাহিক পত্রিকাটি কবে প্রথম প্রকাশিত হয়? এই পত্রিকাটিকে আশীর্বাদ করে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, কাজী নজরুল ইসলাম কল্যাণী আসু, আয় চলে আয় রে ধূমকেতু, আধারে আধ ভগ্নি সেতু, দুর্দিনের এই দুর্গ শিরে উড়িয়ে দিত তোর বিজয় কেতন। দেখুন এখানে জাস্ট খ্রিস্টাব্দ পড়বে, আমি বঙ্গাব্দ টঙ্কাব্দ সব করে রেখেছি, আপনারা জাস্ট খ্রিস্টাব্দ করে রাখলেই হবে। অপশন এ এগারোই আগস্ট উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, অপশন বি এগারোই আগস্ট উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, অপশন সি এগারোই আগস্ট উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, নাকি অপশন ডি এগারোই আগস্ট উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে।
এগুলো কিন্তু কোনো কঠিন প্রশ্ন না, আমি অপশন একটু বেশি করে দিয়েছি বা তথ্য দিয়েছি, এক লাইনেও প্রশ্ন আসতে পারে, আমি জাস্ট তথ্যগুলো দিয়ে রেখেছি কারণ স্কোপ নেই হাতে। এরপর নজরুল থেকে আসে লাস্ট প্রশ্ন দশ নম্বর, কাজী নজরুল ইসলামের যুগবাণী প্রবন্ধ গ্রন্থটি উনিশশো বাইশ খ্রিস্টাব্দে ব্রিটিশ সরকার কর্তৃক বাজেয়াপ্ত হয়। এটি নজরুলের নিষিদ্ধকৃত প্রথম বাজেয়াপ্ত গ্রন্থ হলেও নজরুলের নিষিদ্ধকৃত দ্বিতীয় গ্রন্থ বা প্রথম কাব্যগ্রন্থ কোনটি? এখানে জানতে চেয়েছে নজরুলের নিষিদ্ধকৃত দ্বিতীয় গ্রন্থ বা প্রথম কাব্যগ্রন্থ কোনটি। এই কাব্যগ্রন্থটি উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দের বাইশে অক্টোবরের গেজেট ঘোষণায় নিষিদ্ধ হয়। Option A Agnibina, option B বিষের বাঁশি, অপশন সি ভাঙার গান, নাকি অপশন ডি প্রলয়শিখা। নজরুল শেষ। এরপর আসছি দ্বিজেন্দ্রলাল রায়। এগারো নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্র জীবনীকার রথীন্দ্রনাথ রায়ের মতে দ্বিজেন্দ্রলাল রায়ের প্রথম প্রকাশিত প্রহসন কোনটি? অথবা দ্বিজেন্দ্রলাল রায়ের কোন সামাজিক প্রহসনে নব্য হিন্দু ব্রাহ্মণ গোড়া পণ্ডিত ও বিলাত ফেরত এই পাঁচটি সম্প্রদায়ের উপর বিদ্রুপ বর্ষিত হয়েছে? আচ্ছা, অপশন এ এক ঘরে, অপশন বি সমাজ বিভ্রাট ও কল্কি অবতার, অপশন সি বিরহ, নাকি অপশন ডি সহস্পর্শ বা সুখী পরিবার। এরপর আসছি বারো নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের বিখ্যাত সঙ্গীত ধনধান্য পুষ্পভরা গানটি তার কোন নাটকে বালকের দ্বারা গীত হয়? অথবা সেম প্রশ্ন কিন্তু ঘুরিয়ে, দ্বিজেন্দ্র রায়ের সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক নাটকের নাম কি? অথবা দ্বিজেন্দ্র রায়ের কোন নাটকে বৈষ্ণব পদাবলীর প্রসিদ্ধ কবি চণ্ডীদাসের সই কেবা শুনাইল শ্যাম নাম শীর্ষক পূর্বরাগ পর্যায়ের পদে গীত হয়েছে? তিনটেরই উত্তর একটা প্রশ্ন লুকিয়ে আছে। Option A Nurjahan, option B Pratap Singha, option C Shahjahan, নাকি অপশন ডি ভীষ্ম। এরপর আসছি তেরো নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্র রায়ের শাহজাহান নামক ঐতিহাসিক নাটকের প্রকাশকাল কত? এই নাটকটি তিনি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে উৎসর্গ করেন। অপশন এ উনিশশো ছয় খ্রিস্টাব্দ, অপশন বি উনিশশো সাত খ্রিস্টাব্দ, অপশন সি উনিশশো আট খ্রিস্টাব্দ, নাকি অপশন ডি উনিশশো নয় খ্রিস্টাব্দ। পরীক্ষার বঙ্গাব্দ থাকবে না, আমি জাস্ট বঙ্গাব্দ দিয়েছি, খ্রিস্টাব্দগুলো করলেই হবে। এটা হচ্ছে তেরো নম্বর প্রশ্ন। এরপর আসছি চোদ্দ নম্বর প্রশ্ন, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের শ্রেষ্ঠ পরিনাটকের নাম কি? পুরো দেখুন, এই নাটকটি তেরোশো সাত বঙ্গাব্দের ফাল্গুন সংখ্যা থেকে তেরোশো দশ বঙ্গাব্দের পৌষ সংখ্যা পর্যন্ত দ্বিজেন্দ্রলাল রায়ের রাঙাদা হরেন্দ্র রায় সম্পাদিত নবপ্রভা পত্রিকায় ধারাবাহিকভাবে প্রথম প্রকাশিত হয়। Option A Sita, option B Bhishma, option C Pashani, নাকি অপশন ডি মেবার পতন। এরপর আসছি পনেরো নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, স্ত্রী সুরবালা দেবীর মৃত্যুতে শোকাহত হয়ে দ্বিজেন্দ্রলাল রায় তার কোন কাব্যগ্রন্থ রচনা করেন? মন্দ্র, আলেখ্য, ত্রিবেণী, নাকি আর্যগাথা? এরপর আসছি ষোলো নম্বর প্রশ্ন, এই নাটকের গল্পটি আমি শাহনামা নামক গ্রন্থ হইতে লইয়াছি। দ্বিজেন্দ্রলাল রায় তার কোন নাটকের ভূমিকায় একথা বলেছেন? অথবা দ্বিজেন্দ্রলাল রায়ের কোন নাটকটির মূল উৎস হল ইরানের মহাকবি ফেরদৌসির ফার্সি ভাষায় রচিত শাহনামা নামক দীর্ঘ মহাকাব্য? দুর্গাদাস, সোহরাব রুস্তম, মেবার পতন, নাকি সিংহল বিজয়?
এরপর আসছি সতেরো নম্বর প্রশ্ন, কোন নাটকটি দ্বিজেন্দ্র জীবনাদর্শনী নাট্যরূপ? অথবা দ্বিজেন্দ্র রায়ের কোন নাটকটির একটি উল্লেখযোগ্য চরিত্র মানসী হলো দ্বিজেন্দ্র রায়ের মানসকন্যা? অথবা দ্বিজেন্দ্র রায়ের কোন নাটকে কল্যাণী, সত্যবতী, মানসী, মহাবত খা, গোবিন্দ প্রমুখ চরিত্রগুলি উল্লেখ পাওয়া যায়? তিনটা প্রশ্নের কিন্তু উত্তর একই। অপশন এ মেবার পতন, option B Sinhala Bijoy, option C Rana Pratap Singha, নাকি অপশন ডি দুর্গাদাস। এরপর আসছি আঠেরো নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্র রায় তার কোন নাটকে বাল্যবিবাহ ও পণপ্রথা সম্পর্কে আলোচনা করেছেন? বঙ্গনারী, পরপারে, এক ঘরে, নাকি পুনর্জন্ম? এরপর আসছি উনিশ নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্র রায়ের জীবদ্দশায় প্রকাশিত সর্বশেষ গ্রন্থ বা প্রহসন কোনটি? মানে সর্বশেষ গ্রন্থ বললেও হবে বা সর্বশেষ প্রহসন বললেও হবে। অথবা দ্বিজেন্দ্র রায় তার কোন প্রহসনের প্যারোডিতে বিশ্বকবি রবীন্দ্র ঠাকুরকে আক্রমণ করেন? এই প্রহসনটি তেরোশো উনিশ বঙ্গাব্দের এক পৌষ কলকাতার স্টার থিয়েটারে প্রথম অভিনীত হয়। প্রায়শ্চিত্ত, আনন্দবিদায়, বিরহ নাকি সমাজ বিভ্রাট ও কল্কি অবতার? দুটো প্রশ্নের কিন্তু উত্তর একই। এরপর আসছি দ্বিজেন্দ্র রায় থেকে লাস্ট প্রশ্ন কুড়ি নম্বর, ঘটনার দিক থেকে দ্বিজেন্দ্র রায়ের কোন নাটকটি তার রানা প্রতাপ সিংহ নাটকের পরিশিষ্ট বলা হয়? অথবা রাজস্থানের ইতিবৃত্ত নিয়ে লেখা দ্বিজেন্দ্র রায়ের শেষ নাটক বা ঐতিহাসিক নাটক কোনটি? অপশন এ মেবার পতন, option B Sinhala Bijoy, option C Rana Pratap Singha, নাকি অপশন ডি দুর্গাদাস। দ্বিজেন্দ্র রায়ের শেষ। এরপর আসছি বিনয় ঘোষ। একুশ নম্বর প্রশ্ন, না আমাদের অনেকে ভাবছেন যে কি হলো বিনয় ঘোষ কেন আগে হলো, প্রমথ চৌধুরী তো প্রথম হওয়ার কথা ছিল, নজরুল কেন আগে হলো, এরকম ভাবতে পারেন। কিন্তু আমরা এখানে সেইভাবে সাজিয়েছি যেভাবে আমাদের ক্লাসে কিন্তু পড়ানো হয়েছে, ঠিক আছে। চারটা এখানে উল্টো পাল্টাভাবে সাজানো আছে, কারণ এখানে দ্বিজেন্দ্রলাল রায় আগে হওয়ার কথা, তারপর প্রমথ চৌধুরী হওয়ার কথা, তারপর আপনাদের কাজী নজরুল ইসলাম হওয়ার কথা, তারপর বিনয় ঘোষ হওয়ার কথা। কিন্তু আমি জাস্ট টিউশন যেভাবে পড়িয়েছি সেভাবে কিন্তু সাজাচ্ছি। এগুলো একুশে প্রশ্ন দেখে নেই, বিনয় ঘোষ শুরু হয়ে গেছে। উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে কোন পত্রিকায় সাংবাদিকতার মাধ্যমে বিনয় ঘোষের কর্মজীবন শুরু হয়? Option A Jugantor, option B Dainik Basumati, option C সাপ্তাহিক আরণি, নাকি অপশন ডি সাপ্তাহিক ফরওয়ার্ড পত্রিকা। এরপর আসছি বাইশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষ কোন ছদ্মনামে তার সাহিত্য রচনা করতেন? Option A Kalpecha, option B Srivatsa, option C Subochani, নাকি অপশন ডি ক খ উভয় সঠিক। তেইশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? এই প্রবন্ধ গ্রন্থটি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। অপশন এ শিল্প সংস্কৃতি ও সমাজ, অপশন বি নতুন সাহিত্য সমালোচনা, অপশন সি আন্তর্জাতিক রাজনীতি, নাকি অপশন ডি সোভিয়েত সভ্যতা। এরপর আসছি চব্বিশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষ কোন গ্রন্থে প্রথম কালপ্যাচা ছদ্মনামটি ব্যবহার করেন? এগুলো সবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অপশন এ কালপ্যাচের নকশা, অপশন বি কালপ্যাচার দু কলম, অপশন সি কালপ্যাচার বৈঠক, নাকি অপশন ডি কালপেঁচার রম্য রচনা সংগ্রহ।
এরপর আসছি পঁচিশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষ কোন প্রবন্ধ গ্রন্থটি তার পিতৃদেব বিশ্বেশ্বর ঘোষকে উৎসর্গ করেন? এই প্রবন্ধ গ্রন্থটি তিনটি খণ্ডে বিভক্ত, কালপেঁচার নকশা, কালপেঁচার দু কলম, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ নাকি পশ্চিমবঙ্গের সংস্কৃতি। মাতৃদেবীটা বেশি ইম্পর্টেন্ট আছে পিতৃদেবের থেকে, তো প্রশ্নগুলো ঘুরে ঘুরে যেহেতু স্কোপ নেই তথ্যের মাধ্যমে আমি দিয়েছি, কোনোটা প্রশ্ন হিসেবে তথ্য দিয়েছি, কোনোটা তথ্য দিয়েছি প্রশ্ন উল্টোভাবে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, দেখুন উৎসর্গটা পিতৃদেবটা দিয়েছি আর মাতৃদেবীটা তথ্য দিয়ে বা অন্যরকম প্রশ্ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আপনি ঘুরিয়ে প্রশ্ন দিচ্ছি, আপনারা কিন্তু সবই পাবেন এই তথ্যগুলোর মধ্যে বা প্রশ্নগুলির মধ্যে, এবার হাতে কিন্তু স্কোপ নেই। এরপর আছে ছাব্বিশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের শ্রেষ্ঠ প্রবন্ধ গ্রন্থ কোনটি, অথবা বিনয় ঘোষ তার কোন প্রবন্ধ গ্রন্থটি মাতৃদেবী সরসীবালা ঘোষকে উৎসর্গ করেন? Option A Baraniya Bangali, option B Vidyasagar Bangali Samaj, option C Paschimbanga সংস্কৃতি, অপশন ডি কালপেঁচার বৈঠক। এরপরটা খুবই গুরুত্বপূর্ণ সাতাশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের কোন প্রবন্ধ গ্রন্থটি পড়ে পরশুরাম ওরফে রাজশেখর বসু উচ্চ প্রশংসা করেন? অপশন এ পশ্চিমবঙ্গ সংস্কৃতি, অপশন বি কালপেঁচার বৈঠক, অপশন সি সমাজবিদ্যা, নাকি অপশন ডি যুব কল্যাণ। আঠাশেটাও খুবই গুরুত্বপূর্ণ, উনত্রিশও গুরুত্বপূর্ণ, তিরিশটাও গুরুত্বপূর্ণ। বিনয় ঘোষের কোন প্রবন্ধ গ্রন্থটি ইউনেস্কো পুরস্কার লব্ধ? যুব কল্যাণ, পশ্চিমবঙ্গ সংস্কৃতি, বিদ্যাসাগর ও বাঙালি সমাজ, নাকি টাউন কলিকাতার করচা? এরপর আসছি উনত্রিশ নম্বর প্রশ্ন, বিনয় ঘোষের নবাবচরিত প্রবন্ধ গ্রন্থটির পূর্ব নাম কি? Option A Srivatsa, option B শ্রীবৎসের নানা রঙ্গ, অপশন সি শ্রীবৎসের নানা প্রসঙ্গ, নাকি অপশন ডি শ্রীবৎসের ভ্রমণ কাহিনী। বিনয় ঘোষ থেকে লাস্ট প্রশ্ন, বিনয় ঘোষ কত খ্রিস্টাব্দে কোন প্রবন্ধ গ্রন্থের জন্য পশ্চিমবঙ্গ সরকারের সর্বোচ্চ সাহিত্য পুরস্কার রবীন্দ্র পুরস্কার লাভ করেন? অপশন এ উনিশশো উনষাট খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গ সংস্কৃতি প্রবন্ধ গ্রন্থের জন্য, অপশন বি উনিশশো উনষাট খ্রিস্টাব্দে কালপেঁচার বৈঠক প্রবন্ধ গ্রন্থের জন্য, অপশন সি উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে বিদ্যাসাগর বাঙালি সমাজ প্রবন্ধ গ্রন্থের জন্য, নাকি অপশন ডি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে সাময়িক পত্রে বাংলা সমাজচিত্র প্রবন্ধ গ্রন্থের জন্য। সেই সাময়িক পত্রে বাংলা সমাজচিত্র গ্রন্থটি কিন্তু সাতটি খণ্ড। তারপর আসছি প্রমথ চৌধুরী। একটি প্রশ্ন প্রমথ চৌধুরী শুরু হয়ে গেল। বাংলা সাহিত্যে কোন প্রাবন্ধিক চলিত ভাষারীতির প্রবর্তক ছিলেন? Option A Rabindranath Thakur, option B Pramatha Chowdhury, option C Sunitikumar Chattopadhyay, নাকি অপশন ডি বিনয় ঘোষ। বত্রিশ প্রশ্ন, একত্রিশটা সবাই পারবেন, তারা বলে দিচ্ছি উত্তর। বত্রিশ প্রশ্ন, প্রমথ চৌধুরী কোন রচনার মধ্য দিয়ে সাহিত্যকতায় আত্মপ্রকাশ করেন, অথবা প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধ কোনটি? পুরো দেখুন, এই প্রবন্ধটি বারোশো সাতানব্বই বঙ্গাব্দের বা আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ সংখ্যায় শ্রীমতী স্বর্ণকুমারী দেবী সম্পাদিত ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। আর একটা তথ্য আছে, যে প্রবন্ধটি পরবর্তীকালে প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। প্রথমে কিয়দংশ প্রকাশিত হয় আর পুরোটা হচ্ছে সবুজপত্র পত্রিকায় প্রকাশিত হয়। Option A Joydeb, option B Halkhata, option C কথার কথা, নাকি অপশন ডি আমরা ও তোমরা।
এরপর আসছি তেত্রিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর প্রথম প্রকাশিত প্রবন্ধ গ্রন্থ কোনটি? এটি তেরোশো বারো বঙ্গাব্দের বা উনিশশো ছয় খ্রিস্টাব্দের মাঘ ও ফাল্গুন সংখ্যায় ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। অপশন এ তেলনুন লকড়ি, অপশন বি বীরবলের হালখাতা, অপশন সি নানা কথা, নাকি অপশন ডি আমাদের শিক্ষা। এবার আসছি চতুর্থ প্রশ্ন, যেটা আমাদের প্র্যাকটিসেরও দেওয়া ছিল, পরীক্ষার আগের দিনই নব্বই নম্বর যেটা পরীক্ষা নিয়েছিলাম এই প্রশ্নটাও ছিল সেখানে, এটা কিন্তু হুবহু কমন এসছে। মানে লাইনটা একটা লাইন আমি একটা লাইনই দিয়েছিলাম, একটা লাইন থেকে হুবহু কমন এসছে। আমি এখানে জাস্ট ডিসকাস করে একটু দিয়েছি। বাংলা ইয়েতের কবিতা আমি তো দেখিনি, এর কোনো লাইনটি ব্যর্থ নয়, কোথাও ফাঁক নেই, এই জন্য ইস্পাতের ছুরি। প্রমথ চৌধুরীর সনেট পঞ্চাশত কাব্যগ্রন্থের সনেট জাতীয় কবিতা সম্পর্কে এই মন্তব্যটি কে করেছেন? Option A Priyanath Sen, option B Rabindranath Thakur, option C Pramathanath Bishi, নাকি অপশন ডি বুদ্ধদেব বসু। এটা কিন্তু সনেট জাতীয় কবিতাকে বলেছেন, আর সনেট পঞ্চাশত কাব্যের সনেট জাতীয় কবিতাকে বলেছেন, ঠিক আছে। এটা ডিসকাস, ও লাইনটা হচ্ছে এইটা, আর নাহলে ইস্পাতের ছুরি এটুকু লাইন মনে রাখলে হবে। এবার আসি পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী বীরবল ছদ্মনামে প্রথম কোন পত্রিকায় লেখা শুরু করেন? অথবা বীরবল ছদ্মনামে রচিত প্রমথ চৌধুরীর প্রথম প্রবন্ধ হালখাতা তেরোশো নয় বঙ্গাব্দের বৈশাখ সংখ্যায় অথবা উনিশশো দুই খ্রিস্টাব্দে কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? Option A Bharati, option B Sadhana, option C Bichitra, নাকি অপশন ডি বঙ্গশ্রী। এরপর আসছি ছত্রিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরী তার বীরবলের হালখাতা নামক বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ গ্রন্থটি কাকে উৎসর্গ করেন? দেখুন একটা প্রশ্ন হতে পারতো যে বীরবলের হালখাতা এটি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম বিদ্রুপাত্মক প্রবন্ধ। হ্যাঁ, জাস্ট মানে অপশন নেই বলে বা ক্লু নেই বলে বা স্কোপ নেই বলে কিন্তু আমি এটাকে একসঙ্গে করে দিলাম। দেখুন অপশন এ পদার্থবিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু, অপশন বি সাহিত্যিক অতুলচন্দ্র গুপ্ত, অপশন সি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, নাকি অপশন ডি পিতৃদেব দুর্গাদাস চৌধুরী। এরপর আসছি সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, প্রমথ চৌধুরীর আত্মজীবনীমূলক প্রবন্ধ গ্রন্থের নাম কি? তথ্য দেখুন, এই প্রবন্ধ গ্রন্থটি উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বা জ্যৈষ্ঠ তেরোশো তিপ্পান্ন বঙ্গাব্দে প্রকাশিত হয়। এই গ্রন্থে তিনি নিজেকে কৃষ্ণ নাগরিক বলে দাবি করেছেন। একটা প্রশ্ন আসতে পারে যে কোন সাহিত্যিক তার আত্মজীবনীমূলক প্রবন্ধ গ্রন্থে নিজেকে কৃষ্ণ নাগরিক বলে দাবি করেছেন, সেটা কিন্তু প্রমথ চৌধুরীর অ্যান্সার হবে। তো অনেক রকম প্রশ্ন আসতে পারে, তথ্যগুলো দেখে রাখবেন। অপশন এ আত্মচরিত, অপশন বি চরিত কথা, অপশন সি আত্মকথা, নাকি অপশন ডি আত্মচরিত কথা। এরপর আসছি আটত্রিশ নম্বর প্রশ্ন, বীরবলের গদ্যের ভাষাকে শঙ্কর ভাষা কে বলেছেন? মানে প্রমথ চৌধুরীর গদ্যের ভাষাকে আর কি, ঠিক আছে, বীরবল তো ওনার ছদ্মনাম। Option A Priyanath Sen, option B Rabindranath Thakur, option C Buddhadeb Basu, নাকি অপশন ডি বারীন্দ্র কুমার ঘোষ। উনচল্লিশ নম্বর প্রশ্ন, নীললোহিত ও ঘোষাল চরিত্রের স্রষ্টা কে ছিলেন? তার প্রথম কবিতা সনেট উনিশশো বারো খ্রিস্টাব্দের নয় সেপ্টেম্বর ভারতী পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। পরবর্তীতে এই কবিতাটি তার প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ সনেট পঞ্চাশতের অন্তর্ভুক্ত হয়। Option A Rabindranath Thakur, option B Pramatha Chowdhury, option C Shakti Chattopadhyay, নাকি অপশন ডি সুনীল গঙ্গোপাধ্যায়। এরপর আসছে চল্লিশ নম্বর প্রশ্ন, মানে লাস্ট প্রশ্ন, প্রমথ চৌধুরী থেকেও লাস্ট প্রশ্ন, আর আজকের মাসিক পরীক্ষারও লাস্ট প্রশ্ন। তার আগে সবাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এই প্রশ্নগুলো আমাদের বন্ধুর সঙ্গে শেয়ার করবেন, যাতে সবাই অ্যান্সার দিয়ে, যারা পড়েন বা না পড়েন সবাই যাতে অ্যান্সার করে এগুলো আমার পার্সোনাল ইনবক্সে পাঠিয়ে দেন। আমি হচ্ছে রবি সোমবার সময় দেবো, মঙ্গলবার আমি উত্তরপত্র আপলোড করে দেবো। তারপর সবাই জানাবেন গ্রুপে বা আমার পার্সোনাল ইনবক্সে কে কত নাম্বার পেয়েছেন। আর অবশ্যই সবাই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং লাস্ট প্রশ্ন চল্লিশ নম্বর, প্রমথ চৌধুরী সম্পাদিত সবুজপত্র পত্রিকার প্রকাশকাল কত? খুবই গুরুত্বপূর্ণ। অপশন এ উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দ, অপশন বি উনিশশো পনেরো খ্রিস্টাব্দ, অপশন সি উনিশশো ষোলো খ্রিস্টাব্দ, নাকি অপশন ডি উনিশশো সতেরো খ্রিস্টাব্দ। দেখুন তারিখ দেওয়া আছে তেরোশো একুশ, তেরোশো বাইশ, তেরোশো তেইশ, নাকি তেরোশো চব্বিশ বঙ্গাব্দ। তো অনেক জায়গায় শুধু বঙ্গাব্দ এই পত্রিকার ক্ষেত্রে চাইতে পারে, অন্য পত্রিকার ক্ষেত্রে নাও চাইতে পারে, কিন্তু সবুজপত্র পত্রিকার ক্ষেত্রে বঙ্গাব্দ চাইতে পারে, তাই বঙ্গাব্দগুলো দিয়েছি। আমাদের বইতে বঙ্গাব্দ দেওয়া আছে, কিন্তু তারিখের নাম আমাদের বইতে দিইনি, মানে বাংলা সারথি যে বইটা বেরিয়েছিল প্র্যাকটিসে, সেখানে তারিখটা দিইনি, কিন্তু এখানে আমি তারিখটা দিয়েছি পঁচিশে বৈশাখ, ঠিক আছে। এটা কিন্তু পিএসসিতেও আসতে পারে প্রশ্নগুলো, কারণ এটা পিএসসিতে চ্যাপ্টার আছে, প্লাস পিএসসিতে কিন্তু বঙ্গাব্দ বা তারিখ তারিখেও কঠিন প্রশ্নগুলো চলে আসে, তাই এটা পিএসসিতেও আসতে পারে। তা যেটা হবে মোটামুটি তার খ্রিস্টাব্দ বঙ্গাব্দ পাঁচশো তিরানব্বই যোগ করে রাখবেন, আর পঁচিশে বৈশাখ কথাটা মনে রাখবেন, ঠিক আছে। তো সবাই উত্তরপত্রগুলো করে আমার পার্সোনাল বক্সে বা আমাদের যারা ছাত্র আছেন আমাদের গ্রুপে পাঠিয়ে দেবেন। উত্তরপত্র আমি আপলোড করে যেদিন দেবো, মানে মঙ্গলবার দেবো, সবাই কিন্তু রবি সোমবার মধ্যে পরীক্ষা দিয়ে আর পার্সোনাল বক্সে পাঠিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, ধন্যবাদ।